লাইট লাগানোর পরিকল্পনা চলছে নাকি? দেখা যাক লাইট জ্বলে কি না জ্বলে, দেখতে হবে তো। দেখি মিটারটা।
এই ভালো লাগছে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে Bapi Sound এর যে ফদনাটা করেছিল আর কি, সেই ফদনাটা আজকে আমি আমাদের এই এলাকায় লাগাচ্ছি।
হ্যাঁ, না না,
তা এই হচ্ছে লাইট, এই আমি লাগিয়ে দিলাম, দিয়ে আপনাদের এখানে জেলে দেখাচ্ছি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, না না, যাচ্ছি না, কাল যাবো। ভালো আছি। ঠিক আছে। না না, কালকে যাবো। হ্যাঁ।
এই দেখুন আমি এটা লাগিয়ে দিয়েছি, লেগে গিয়েছে। আর এই তারগুলোকে একটু বেশ গুছিয়ে ভালো করে রেখে দিতে হবে, কারণ তার যদি বোঝা যায় তাহলে তো ভাবে যে কাজ কি করেছে। যাই হোক, আমি দুটো টাই মেরে দেবো যাতে তারটা এদিক ওদিক না হয়। আর কিভাবে হলো সেটা আমি বলছি আপনাদের, আপনারা বাড়িতে বসে বসে করবেন। এগুলো ছেলে খেলামো হচ্ছে আর মানুষকে বিভ্রান্ত তৈরি করছে। আমার চ্যানেলে আপনারা স্ট্রেট কাট পাবেন, কোনো লুকোনো চুরোনো কিচ্ছু ব্যাপার নেই। এই দেখুন আমি একটা টাই মেরে দিলাম যাতে করে তারটা এদিক ওদিক না হয়। আর একটা মারবো এই পাশ দিয়ে, এইখানে মারবো। এই দেখুন, এগুলো আপনার বাড়িতে বসে করবেন খুব সূক্ষ্মভাবে, আর মেশিন অফ করে করবেন, ঠিক আছে? বলে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং লাইটটা জ্বেলেও দেখাবো। এই দেখুন এইখানে ক্যামেরাটা নিয়ে এসো, এইখানে একটা 12 ভোল্টের জেনার আছে, ভালো করে দেখিয়ে দিই, তারটাকে সরাও। এই দেখুন 12 ভোল্টের জেনার আছে, এই যে রেজিস্ট্যান্সটা আছে 33 ওহমসের যে রেজিস্ট্যান্সটা রয়েছে তার পাশেই একটা 12 ভোল্টের জেনার আছে। এইখানে আপনারা ভোল্টেজটা মাপবেন, এখানে দেখবেন 12.86 বা 9 এরকম একটা ভোল্টেজ পাবেন। এটা হচ্ছে 12 ভোল্টের জেনার। এই জেনারের পজিটিভটা এইখানে লাগাবেন, পজিটিভটা মিটার দিয়ে মেপে এই পজিটিভটা আমি লাগিয়েছি, পজিটিভ তারটা লাগিয়ে দিয়েছি। আর নেগেটিভটা দেখুন এই ট্রান্সফর্মার গায়ে আমি লাগিয়ে দিয়েছি নেগেটিভ তারটা, ঠিক আছে? দিয়ে লাইটটা এখানে লাগালাম। এরপর আপনাদের এখানে পাওয়ার অন করে দেখাচ্ছি।
এই দেখুন লাইট চালু হয়ে গেছে, দেখে নিন। এটা ঢাকাটা লাগালে আপনার এই ভেতর দিক থেকে দেখতে পাবেন লাইট জ্বলে গেছে। যাই হোক, আমি আবার বাজিয়ে দেখিয়ে দিচ্ছি মেশিনটা, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লাইট জ্বলে গেছে। আর একটা জিনিস দেখাই, এই যে আপনার বেস টিভির বোর্ড, আপনারা JBL এ ব্যবহার করতে পারবেন। এটা আজকে তৈরি করা হয়েছে। তা যদি কারো প্রয়োজন হয় অতি অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে। আর এইটা দিয়েই বাজাচ্ছি আমি এই হাজার মেশিনটাকে, আবার দেখে নিন। এই দেখুন, এবার আমি গানটা প্লে করছি।
DJ Juhi, DJ Juhi, DJ Juhi, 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 Recording Center, Juhi, Recording Center, Juhi, Recording Center, Audio Recording Center, Kalna, Kalna, Kalna.
তো বন্ধুরা যদি এই লাইট লাগাতে হয় বা আপনার এরকম একটা বেস্ট টিভির বোর্ড যেটা বেস্ট কোয়ালিটিতে বাজবে, যদি দরকার হয় অতি অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে। কারণ আজকে এই মেশিনটা রোগ ছাড়াই নিয়ে চলে এসছে। তা খুলে কি করবো খুঁজে পাচ্ছিলাম না, তা একটা ওই Bapi Sound লাইট একটা লাগিয়েছে এরকম ভেবে আমাকে বললো, তো আমি সেই সিস্টেমে একটা লাইট এখানে লাগিয়ে দিলাম। এর মধ্যে কোনো ইয়ে নেই, আর আপনারা কোনো মিস্ত্রি পাল্লায় পড়বেন না, নিজেরা বাড়িতে লাগান, সুস্থভাবে হবে, এটা হচ্ছে আমার বিশ্বাস। যাই হোক, ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যাই হোক, ধন্যবাদ।